নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আদি সকাল প্রায় 8টা বাজে। আদি এখানে ঘুম থেকে উঠে গেছে, আর আমাদের বাবু উঠেছে ঠিক 6টা 15-তে। আজ একটু সকাল সকাল উঠেছে। একবার ওই 6টা সাড়ে 6টার মধ্যে ওর ঘুম ভাঙে, একবার ভোরে ভাঙে। তো 6টা সাড়ে 6টায় ঘুম ভাঙলে আমি ওকে আবার ঘুম পাড়িয়ে দিই কলে নিয়ে। তো আজকে কিছুতেই ঘুমাচ্ছিল না, সেই জন্য আমি বললাম ঠিক আছে ঘুমাবে না তো আমারও শুয়ে থেকে লাভ নেই, উঠে যাই। ওকে উঠিয়ে দিই। তো সকালে উঠে ওকে বিস্কুট টিস্কুট খাইয়ে দিয়েছি। তারপর ঠিক 8টা সাড়ে 8টার সময় আমি আজকে স্যারেল্যাক্স আর একটু কলা একসাথে মেখে খাইয়ে দিলাম। যেহেতু আপনারা সবাই জানছেন দুর্গাপুজো কাছে আসছে, সেই জন্য মোটামুটি সবারই বাড়িতে সব রকম প্রিপারেশন শুরু। তো আমাদেরও যে বছর বাবু হয়েছিল, বাবু হওয়ার কিছুদিন পরেই নিচের তলাটা পুরো পেন্ট হয়েছিল। আর ঠাকুরঘরটা যেহেতু নতুন করে আবার করা হলো, পেছন দিকটা পলস্তারা হয়নি, ওটা বাকি ছিল, ওই পেন্টটাও বাকি ছিল, সেই পেন্টটাই আজকে কমপ্লিট হচ্ছে। আর রান্নাঘরটা হবে। আর উপরে চিলেকোঠায় যেটা পায়রার রুম ছিল, পায়রা রাখা থাকতো যে রুমটা, ওই রুমটা যেহেতু এখন আর পায়রাগুলো নেই, সব পায়রাগুলোই মোটামুটি মারা গেল। খুব খারাপ লাগছিলো যখন পায়রাগুলো মারা গেল। কিছুটা বেঁচে ছিল, সেগুলো একটা কাকিমা এসে নিয়ে গেল। তো ওই রুমটাও পেন্ট হবে, ওই রুমটাও ধরুন আপনারা স্টোর রুম হিসেবে আমরা ইউজ করতে পারবো। তো সেই জন্য ওই রুমটা পড়ে থাকার থেকে রং করে দেওয়াটাই ভালো। আর তারপর সকালে ঠিক মাছ চলে এসেছিলো, এখানে এসেছিলো খোকা ইলিশ। ভালো হয় এই মাছগুলো খেতে, ইলিশের মতন কি হয়, কিন্তু হ্যাঁ অনেকটা ইলিশ ইলিশ ফিল দেয়, ভালোই লাগে খেতে, মন্দ লাগে না। সে এখানে আমরা একটু ইলিশটা নিয়ে নিয়েছি, আজকে হবে না, আজকে শুক্রবার, তো আজকে বাড়িতে যেহেতু সৎসঙ্গ আছে সেই জন্য সব নিরামিষই হচ্ছে। যাই হোক, তাও ইলিশটা নেওয়া হয়ে গেল। আর বাদ বাকি এবার আপনারা ব্লগটা দেখুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন, কমেন্ট করুন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ব্লগগুলো কেমন লাগছে কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট করুন। আপনারা একটু পাশে থাকলে অনেকটা এগিয়ে যেতে পারবো। আর যেটা বললাম, এটা দেখবেন সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ইলিশটা বেশ ভালো লাগে, মানে যেমনভাবে ইলিশ রান্না করা হয় তেমনভাবেই হয়। তো কাকু দেখলাম কচু পাতার মধ্যে মাছগুলো বিক্রি করছিল। আমি সেটাই বললাম যে কাকু সত্যি কথা বলতে মানে ইকো ফ্রেন্ডলি জিনিসটা খুবই ভালো, প্যাকেটিংয়ের থেকে কচু পাতাটা অনেক ভালো, ডিস্ট্রয় হয় আর সহজেই মানে কি বলবো পরিবেশের সাথে মিশে যায়। আর প্যাকেটটা তো মিশে না, পলিউশন বাড়ায়, একেই তো পলিউশন কম নয়। কাকু যে বুদ্ধিটা করেছেন খুবই ভালো কাজ করেছেন। এখানে মা মোটামুটি পুজো কমপ্লিট, এবারে গোপালকে ভোগ অর্পণ করছে। যেটা বললাম মানে আমাদের এক দিদি আসে বাড়িতে আসে, তো ও বলছিল গোপাল কিন্তু জলগ্রহণ করে। তো মা বললো তাহলে দেখি, রোজই তো দিই, মানে অর্পণ করি কিন্তু গ্রহণ কোনোদিন নিজের হাতে করাইনি, তাহলে কি করাবো? ও বললো হ্যাঁ করাবে, গোপাল কিন্তু গ্রহণ করে। আর সত্যি জানি না চমৎকার কিনা বা সবার গোপাল করে কিনা, বলে গোপাল দিনে একবার হলেও তোমার বাড়িতে, যাদের যাদের বাড়িতে গোপাল আছে তাদের বাড়িতে স্থান নেয়। তো সত্যি কথায় মা জলগ্রহণ করালো আর সত্যি গোপাল অর্পণ করলো। আর গোপালকে এটাই বলবো, গোপাল তুমি এসো বাড়িতে, থেকো বাড়িতে, বাড়ির মঙ্গল করো। তুমি তো নিজেই ছোট, তোমার কাছে কিছু চাওয়া যায় না, কিন্তু যদি দেবতা তুল্য দেবতার জায়গায় দেখে ভাবি তাহলে তোমার আগে কেউ নেই, আর যদি নিজের সন্তান ভেবে দেখি তাহলে তো তুমি খুবই ছোট, তোমার কাছে কি চাইবো। দেখুন, বিশ্বাস না হলে দেখুন, আপনাদের সামনে কোনো কাট নেই, কিছু নেই। গোপাল কিন্তু জলগ্রহণ করলো। গোপাল সবার মঙ্গল করুক। আর এখানে যেহেতু বললাম 5ই সেপ্টেম্বর টিচার্স ডে ছিল, তো অয়ন ওদের স্যারদের নিয়ে বেশ একটু এনজয়মেন্ট ছিল, কেক কাটিং হয়েছিল, যা যা হয় আমরা যা যা মুহূর্ত পার করে এসেছি, খুব ভালো দিনগুলো পার করে এসেছি। এখন ওই দিনগুলো ওদের পালা, ওরা ওই দিনগুলো উপভোগ করছে, এনজয় করছে। টিচার্স ডে মানে একটা ইমোশন ছিল, ওই দিনগুলো রিক্রিয়েট তো আর হবে না, মনের স্মৃতিতে সারা জীবন থেকে যাবে। কারা কারা ওই দিনগুলোকে মিস করো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার তো খুবই মিস হয় ওই দিনগুলো। মানে সংসার জীবন খারাপ বলছি না, কিন্তু স্কুল জীবনটাই আমার মতে ভালো। কলেজ জীবনও এতটা সুন্দর নয় যতটা স্কুল জীবনটা সুন্দর। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কি সুন্দরই না জীবন। কিন্তু সংসার জীবনটা সত্যিই কঠিন জীবন, মানে সংসার করাটা মানুষের পক্ষে সত্যিই খুব কঠিন। যাই হোক, মানুষকে তো যেহেতু সংসারে জন্ম হয়েছে, সংসার করতেই হবে। কি বলবো আর, ব্লগটা দেখুন, এনজয় করুন, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আশা করছি সবার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.